নমস্কার বন্ধুরা, আজকে গুনগুন বাড়ি চলে আসবে। ওর সব বেড টেড সব ঠিক করে রাখা হয়ে গেছে। মানা দাঁড়াও একটু, এই যে দেখুন কেমন দুষ্টামি করছে। ওরই জন্য মাস্ক পরে আছি। আমারও জ্বর রাত থেকে, আমারও খুব জ্বর হয়েছে রাত থেকে, তো সেই জন্য ঘরে আর বাকি আছে সুব্রত আর ও, ওর বাকিদেরও তো হয়ে যায় না জ্বর টর, তো ওই জন্য আমি মাস্ক পরে আছি। তো ওর একদম পছন্দ নয় মাস্ক পরাটা। আর সুব্রত যাবে ওকে আনতে গুনগুনকে, আমি আর যাচ্ছি না, কারণ আমার সকালবেলা দেখি 103 জ্বর, উঠতে পারছি না আমি আর। তারপরে আমার রান্না করা ছিল, সুব্রত জানে না, সুব্রত আবার কষ্ট করে সব রান্না বান্না করেছে। আর গুনগুনকে আনতে যাবে ও, আমি আর যাচ্ছি না। এই যে ওর বেড টেড সব রেডি হয়ে গেছে, জাস্ট ও ফোন করছিল নার্স কি 3টের দিকে না কটার দিকে ছাড়বে, তো যাবে সুব্রত। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও ওষুধ খেয়েছি, একটু শুবো আমি। কোথা থেকে এত ভাইরাল জ্বর হচ্ছে না জানি না। গুনগুনের তো অ্যাসপিরেশন নিউমোনিয়া হয়েছে, আমার মনে হয় হসপিটালে যাচ্ছি তো মাস্ক টাস্ক পরে যাচ্ছি, তারপরেও না এত এখন ভাইরাল ফিভারটা বেড়েছে, মানে হসপিটালের চত্বরে গেলে বোঝা যাচ্ছে। সারাক্ষণ স্যানিটাইজ করছি, সারাক্ষণ এ করছি, তারপরেও মানে এরকম। এই দেখুন ওরও একটা মাস্ক চাই, মানে আমার মুখ থেকে এরকম ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আমি যখন সুব্রতকে বললাম ওকে একটা দাও, নাহলে ও শান্ত হবে না। দেখুন ওই যে সকাল থেকে 3টা মাস্ক কুটানো হয়ে গেছে, এই যে ওরও চাই, পায়েটাই সব জড়িয়ে ফেলছে দেখুন। হ্যাঁ মানা দাও দাও, পায়ে জড়িয়ে গেছে মানা, ছাড়ো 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 বাবা, পায়ে জড়িয়ে গেছে শোনা। এটা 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 ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, দেবে না, দেখেছেন কামড়াতে এসছে। খুব দুষ্টু হয়েছে, মানে আমাকে দেখছে না, সকাল থেকে আমি সোয়েটার টোয়েটার পরেছি, ও বুঝতে পারছে না, মানে এখন তো গরমকাল, সোয়েটার পরবো কেন বুঝতে পারছে না। এসে এখানে বসছে ছুটে পালিয়ে যাচ্ছে, এখানে এসে বসছে আবার ছুটে পালিয়ে যাচ্ছে। আর ও এতবার আসছে, তো আমি এই জন্য মাস্কটাও পরে রেখেছি। এই যে গুনগুনের সব বিছনা টিছনা রেডি। ও তো সিনছানের ভক্ত, ওই যে সিনছানটা সবসময় বেডে থাকে। ওই যে এখানে পোস্টার, ওর ঘুম থেকে উঠে আমাদের মুখ দেখে না, আগে ওই পোস্টারটা দেখে। হসপিটালে আমরা বলেছিলাম সিনছানটা ও পছন্দ করে, কিন্তু হসপিটালে ওই মানে এটা তো জাপানিজ কার্টুন তো আর হিন্দি, ওদের কাছে এটা থাকবে না, তো এমনি কার্টুন লাগাচ্ছে। কিন্তু ওর ঘুম থেকে উঠলে মা বাবার মুখ পরে দেখে, আগে ওই সিনছান দেখে, মানে সিনছানটা আছে কি না। সিনছান দেখবে অনেকক্ষণ, সিনছান দেখার পরে ওর ঠিকঠাক হয়। এই যে সারা ঘর ও সিনছানময়, মানে বেডে চারিদিকে সিনছান। এই দেখুন একটা ছোট্ট করে আমরা কিনেও এনেছিলাম সিনছান। এই যে এটা না, মানে পাটা যেদিনই আসে সেদিনই ভেঙে গেছে পাটা, তো এইভাবে ওই জন্য রাখা আছে সিনছানটাকে। হাতে দিই যখন তখন এরকম এরকম করে হাতে দেয়। আর সে এইখান থেকে যাবে না, এই রুমটা থেকে ও কিছুতেই যাবে না। গুনগুন দিদিকে খুব খুঁজছে জানেন, ও খুব মিস করছে গুনগুন দিদিকে। এই দেখুন আমি গুনগুন দিদি যেই বললাম না, আমার দিকে তাকিয়ে দিল। আর এইখানে এসে ও বসে, এই যে জায়গাটা উড়ে এসেই এইখানে বসবে। এই দেখুন এসে সব ফেলা আরম্ভ করে দিয়েছে সব। মানে রাত্রেবেলা আমার মনে হয় এই রুমটা থেকে দু বালতি নোংরা বেরোয় ওটার জন্য। যত যা কিছু আছে সব ধরে ধরে ফেলবে, আর যাবে না এই রুম থেকে কোনো মতে যাবে না। সকালবেলা থেকে উঠবে এই রুমে যে ঢুকলো, আর যদি যায় আমাদেরকেও যেতে হবে ওই পাশে, নাহলেও যাবে না। হ্যালো বলো, বলো হ্যালো। ওর জন্যই আরও মাস্কটা পরে রেখেছি। বা মানে পাখিদেরও তো বার্ড ফ্লু টু হয় তো ভয় লাগছে, মাস্কটা পরে থাকি না। এই যে সব অটোমেটিক ওর বেড, এগুলো সব মেডিকেল বেড। ও যবে থেকে শরীর অসুস্থ হয়েছে তবে থেকে এই যে বেড অটোমেটিক, এটা তোলা, এই যে এটা বেন্ড করা, এই যে মাথাটা তুলে, ও তো সারাক্ষণ মাথা তুলে রাখতে হয়, যা সিনচান পড়ে গেল, এইরকম মাথাও তুলে রাখতে হয়, তারপর পা তুলে রাখতে হয়, এই যে পায়ের দিকটাও এইভাবে এইভাবে ও থাকে, মানে পায়ের দিক তোলা থাকে, মাথার দিক তোলা থাকে। পায়ের দিক না তোলা থাকলে পা ঠান্ডা হয়ে যায়, সেটাও খারাপ। আর মাথার দিকটা না তোলা থাকলে ওটা ওর ওই যে কফ মানে লালা ওর নিজের লাংসে চলে যায়, অ্যাসপিরেশন নিউমোনিয়া হওয়ার ওর প্রবণতা, তো ওই জন্য। তো সব ওর রেডি হয়ে আছে, ওর বাবা জাস্ট আনতে যাবে। কাপড়ের রেক্সিন, এটা ধোয়া যায়, এটা দেখুন গায়ে একদম দারুণ, এটা মানে স্কিনের একদম ক্ষতি করবে না। তো আমরা প্রথমে অনলাইন থেকে দেখেছিলাম যে এইরকম রেক্সিন এখানে পাওয়া যায়। আমি রাবারের ওই রেক্সিন, পলিথিনের রেক্সিনগুলো অ্যাভয়েড করতে চাইছিলাম, তখন দেখলাম অ্যামাজনেই আছে, তো অর্ডার দিয়ে তখন থেকেই আমার চলছে। আবার দেখি হসপিটালেও এই রেক্সিনগুলো ইউজ করে।
এই যে গুনগুন চলে এসছে হসপিটাল থেকে, সুব্রত আনতে গেছিল, আমি আর যাইনি। করছে। জ্বরের অবস্থা খারাপ আমার। তারপর সুব্রতর উপরে চাপ পড়ে গেল। ও যাও, শনিবার আজকে বলে সুবিধা, আজকাল দুদিন অফিস ছুটি। এই যে গুনগুন বেডে শুয়ে পড়েছে, ওকে সেট আপ করলাম, যা যা কাজ ওকে করে নিয়েছি। এবারে ভেস্ট লাগাবো, থেরাপি করব। ওর প্রত্যেক দিন 5টা থেরাপি লাগে, তো কখন দিয়েছে জানি না, ও তো ছাড়ার সময় তো অনেক টাইম লাগে। তো আমি ঘরে আগে এসেছি, এই সময় একটা থেরাপি হয়, তো স্টার্ট করছি এখন থেরাপি। মাস্কটা পরাতে হয়, আর এটা কফটাকে নাড়িয়ে দেবে, ও তো কফ তুলতে পারে না, তো এইটাকে এই যে এইটা যত নড়বে ভেতরে কফটা নাড়িয়ে দেবে। আর এটা নেবুলাইজার, নেবুলাইজারের মধ্যে ওর সমস্ত ওষুধগুলো যায়।
এই যে ওইটা চলছে, তো ওইটা না কাজ হচ্ছে, ওকে দেখুন কিভাবে নাড়াচ্ছে, এইটাই হচ্ছে ওর কাজ। ওই যে ভেস্টটা, এই দুটো পাইপ আছে ওইখানে দেখুন জয়েন করে আছে, ও হাওয়া দিয়ে পুরো একদম প্রেসারে ওর বুকে মানে চেস্টটাকে সরল করছে। আবার অনেক সময় কি হয়, ও তো কাশতে পারে না, এখন আর দরকার নেই। কফটাকে না এরকম সাকশন করারও আছে, যে সাকশন করে গলা পর্যন্ত তুলে নিয়ে আসবে, এটা নাড়াবে, তারপরে আবার ভেতরে আমি পাইপ দিয়ে আবার সাকশন করে নিয়ে চলে আসবো। মানে অনেকগুলো স্টেপ বাই স্টেপ আছে, তো এখন আমার এতগুলো লাগবে না, এখন শুধু এই দুটো দিলেই হবে। দিদিকে দেখে তার মাথা খারাপ হয়ে যাচ্ছে জানেন তো। কদিন দিদিকে দেখতে পাইনি, প্রত্যেক সময় গিয়ে দিদি রুমে গিয়ে ঝগড়া করতো, আর আজকে যেই দিদি ঢুকে গেছে ততক্ষণ থেকে চিৎকার, চলো চলো একা একা চলো, আমি কিন্তু নেবো না বাবা, আমারও জ্বর হয়েছে সোনা, তুমি একা একা চলো, উড়ে উড়ে চলো চলো। এই যে খুলে দিয়েছি, খুব খুশি দিদিকে দেখে। দিদিকে দেখার সঙ্গে সঙ্গে একটা বিকট চিৎকার দিল যে দিদিকে দেখেছে ও। চলো গুনগুন দিদি এসছে, হাই বলবে এসো, গুনগুন দিদি তোমার ডাকছে। ঘরটা অন্ধকার হয়ে গেল রে, বৃষ্টি পড়লো মনে হয়। আছো?
উড়ে উড়ে চলে এসো, এসো, দিদি ডাকছে তোমার। আছো আছো, আমি নেব না কিন্তু, আছো আছো। ও মা, এই যে চলে এসছে এবার ঝুলতে। ওটা কি গুনগুনের মা না ও ফেলছে বলে তো ঝুলতে এসছে, ঝুলতে ঝুলতে এসছে, ও ঝুলতে এসছে দড়িতে। গুনগুন দিদিকে দেখা চলতে দেখো। ও মা, আহা কি করলে তুমি, আহা মানে খুব মজা করে নিলে জানো। কই কই কই, I see you, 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 see you, see you. তুমি কাকে ছিউ করছো? আচ্ছা নামো নামো, চুলটা মুঠি মুঠি ধরে নামছে, নামো, হ্যাঁ নামো। মাথা যন্ত্রণা করছে কিন্তু। আচ্ছা মাস্ক চাই বাবা, মাস্কটা নিও না, তোমার মাস্ক ওইখানে। দাদা তোমার মাস্কও আছে দেখো, ওই যে তোমাকে দেওয়া হয়েছিল, এই যে এটা তোমার, এটা ওকে দেওয়া হয়েছিল। সব তোমার চাই। না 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 না, এটা না। ফেললি কেন? দাদা আর একটা নতুন নিয়ে আসি। নিচেরগুলো এখন নিস না, জানিস তো। সকাল থেকে 5টা বা 6টা মাস্ক নেওয়া হয়েছে। আমার মুখের মাস্ক মানে ওরও দরকার, ও পাগলা করে দিচ্ছে ততক্ষণ থেকে মাস্ক। সবার মুখে মাস্ক দেখতে পাচ্ছে। কি হলো? তাহলে দিয়েছি তো না। এই যে ওইখানে খাবার আছে, তার মেশিন ওই কন্ট্রোল করছে, ওইটা মেশিন। আচ্ছা সেখান থেকে আসছে, ওটা স্পিড, কত ঘন্টা কত খাবার পুরো ওখানে দেয়া আছে, ও সেইভাবে দেবে ড্রপ ড্রপ করে। আর এইটা হচ্ছে এই যে এখানে পর্যন্ত ওই মানে ব্যাগের পাইপটা আছে, আবার এখানে একটা এক্সটেনশন, ওই যে এখান থেকে একটা ছোট্ট এক্সটেনশন। এটা ব্যাগটা প্রত্যেকদিন চেঞ্জ করতে হয়, আর এক্সটেনশনটা 7 দিনে একবার চেঞ্জ করতে হয়।
আর এই যে ভেতরের যে এই যে এইটা, এই যে ভেতরের এইটা, এটা 3 মাস অন্তর ওটি করতে হয়। মানে এটা ইন্টেস্টাইনে, এই যে এইটা হচ্ছে ইন্টেস্টাইনে আছে আর এটা স্টমাকে আছে, দুটো লাইন করা আছে, চ্যানেল করা আছে। তো এইটা দিয়ে ওর মেডিসিন যায়, এটা জে টিউব, জি টিউব, এটা সরি জি টিউব, আর এটা জে টিউবটা আছে, ও খাবার খায়। এটা শুধু খাবার ড্রপ ড্রপ করে। এটার আবার প্রচুর রিস্ক, এক এক সময় মেশিন যখন খারাপ হয়ে যায় তখন কি হয়, আমাদের মেশিন দিয়ে চলে যায়, 4 ঘন্টা লাগে আসতে, কিন্তু ওই সময় আমাকে পুরো ড্রপ ড্রপ করে সিরিঞ্জে করে 15 মিনিট অন্তর, মানে হয়তো 5 ml 7 ml এরকম করে খাবার খাওয়াতে হয়, যতক্ষণ না মেশিনটা এসে পৌঁছয়। দেখুন কেমন উড়ে আসছে সে রেডি। মানা, ও মানা, তুমি দিদিকে বলেছো, তুমি দিদিকে দেখেছো? ও খুব মন কষ্ট পেয়েছিল কদিন ধরে, দিদিকে পাচ্ছে না, কি চিৎকার কি চিৎকার, উড়ে উড়ে আসবে, এই যে দোলনাটা এসে ওই জায়গাটা এসে বসবে। আর ও প্রত্যেকদিন স্নান করাতে আসে, মানে স্নানে যদি আমরা 5টা মিনিট যদি টাইম চেঞ্জ করি, চিৎকার চিৎকার। ওর জন্য না আমরা বুঝতেই পারি যে এইবারে ও যে চিৎকার করছে গুনগুনকে স্নান করানোর জন্য। এই দেখো পায়ে জড়িয়েছে চুলটাকে। না ও মনো, আচ্ছা আচ্ছা, তুমি কিন্তু মাস্কে হাত দেবে না, তুমি তো সোনা মা, তুমি তো সব জানো আমার, তুমি আমার বেবিটা, তুমি আমার ছোট্টা ছোট্টা বেবি, হ্যাঁ তুমি আমার ছোট্টা ছোট্টা বেবি, তুমি আমার কুচু কুচু বেবিটা, কিচুর কুচুর বেবিটা। না আবার মাস্কে ডোন্ট, আমি ডোন্ট বলে দিয়েছি তো। তো চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি। গুনগুন ঘরে পৌঁছেও গেল, সব মোটামুটি এখন স্বস্তি। তবে আমার একটু জ্বর হয়েছে, ও ঠিক হয়ে যাবে, ওষুধ টষুধ খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে একদম কাত হয়ে গেছে ওর অনেক জায়গায়, এবারে নতুন নতুন জায়গায় ছুঁচ ফুটিয়েছে, পায়ে কোনোদিন ফোটায়নি, এবারে দেখছি পায়েও ফুটিয়েছিল। তো ঠিক আছে, ভালো হয়ে এসে গেছে, এইটাই সব থেকে বড় কথা। তো বাই। এই যে এটাকে আমাকে এখন সামলাতে হবে।